হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো কম্পিউটার বাংলা। আজ আমরা শিখব কোরেল ড্রতে কীভাবে ইনস্টাগ্রামে লোগো তৈরি করা হয়। চলো শুরু করা যাক। প্রথমে আমরা রেক্ট্যাঙ্গেল টুল নিয়েছি। টুল বক্সে গিয়ে রেক্ট্যাঙ্গেল টুল দিয়ে প্রেস করে এইভাবে টানবো, একটা বক্স আসবে এরকম। এটাকে আমরা পিক টুল দিয়ে এই কোনার ছোট্ট বিন্দুগুলো ধরে প্রেস করে এরকম ভেতর দিকে টানবো, তাহলে কি হবে, একটু কোনাগুলো এরকম রাউন্ড টাইপের হবে। এবার এটাকে ডবল করার জন্য কপি পেস্টে ক্লিক করব, কপি আর পেস্ট। কিবোর্ডে শিফট বাটন ধরে এই কোনাটা ধরে ভেতর দিকে এরকম টানতে হবে। এইবার আমাদের করতে হবে একটা গোলাকার একটা অবজেক্ট, গোলাকার অবজেক্ট নিয়ে নিচ্ছি। চলো এলিপস টুল দিয়ে নেওয়ার পর আমাদের এটাকে একদম মিডিলে বসানোর জন্য সম্পূর্ণ সিলেক্ট করে এরকম সিলেক্ট করে নিব সম্পূর্ণটা। তারপরে কিবোর্ডের সি একবার প্রেস করব, ই একবার প্রেস করব, তাহলে অটোমেটিক সেন্টারে গিয়ে বসবে। আরেকটা গোলাকার অবজেক্ট এখানে নিয়ে নিব ছোট কোনায়। এবার আমাদের যেটা করতে হবে, ব্যাকগ্রাউন্ডটাকে কালার করতে হবে সম্পূর্ণটা। এই ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে শুধু ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করার পর এখানে আমাদের ফিল টুলে যেতে হবে। ফিল টুলে গিয়ে ফাউন্ডেশন ফিল ডায়লগে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে কালার নিয়ে নিব আমরা। প্রথমটা নিয়ে নিব এরকম ব্লু, আর এটা নিয়ে নিব রেড। তারপর করে দিব ওকে। ওকে করার পর এরকম আসবে। এবার আমাদের যেটা করতে হবে সেটা হলো টুল বক্সে গিয়ে আমাদের যে টুলটা নিতে হবে, টুলটার নাম হলো ইন্টারঅ্যাক্টিভ ফিল টুল। এই টুলটা দিয়ে প্রেস করে আমাদের এরকম করে টানতে হবে, তাহলে এই সাইডে রেডটা আসবে আর এই সাইডে ব্লুটা থাকবে এরকম। এর দাগটা ধরে আমরা রেড মাত্রাটা বা ব্লুর মাত্রাটা কম বেশি করে নিতে পারি। এইবার যেটা করতে হবে আমাদের এই সাইডটা একটু হলুদ কালার করে নেব। তার জন্য আমরা টুল বক্সে গিয়ে ইন্টারঅ্যাক্টিভ ফিল টুলের পাশেই পাবো ইন্টারঅ্যাক্টিভ মেশ ফিল টুল, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই কোনার বিন্দুটায় ক্লিক করে এখানে নিয়ে নেব একটু ইয়েলো কালার এরকম। এইবার এই যে দাগগুলো দেখতে পাচ্ছি, এই দাগগুলোকে আমাদের মোটা করতে হবে। এর জন্য তোমায় কী করবে, এই রকম করে সম্পূর্ণ এই মাঝখানের দাগগুলোকে সব সিলেক্ট করতে হবে প্রেস করে। সিলেক্ট করার পর আউটলাইনে গিয়ে আউটলাইন টুলে গিয়ে এই আউটলাইনটা আমরা মোটা করে দেবো একটু। এইবার কি করতে হবে, এগুলোকে করতে হবে কালার। এটাকে একটু ছোট করে দিই আমরা। এগুলোকে কালার করার জন্য সিলেক্ট করে হোয়াইট কালারের উপরে মাউস দিয়ে রাইট ক্লিক করতে হবে, তাহলে আউটলাইনটা কালার হবে। সিলেক্ট করে হোয়াইটের উপরে রাইট কালার, এইখানে সিলেক্ট করে রাইট ক্লিক লেফট ক্লিক দুটোই করে দিব আমরা। এই হয়ে গেল ইনস্টাগ্রামের লোগো। তো এভাবে সহজেই তুমি ইনস্টাগ্রামের লোগো তৈরি করে দিতে পারো কোরেল ড্র প্রোগ্রামের মাধ্যমে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং পরের ভিডিওগুলির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করে রাখবে। ধন্যবাদ।